Hello everyone, welcome back to my channel Trayashi Banerjee Family. Trayashi Banerjee ফ্যামিলির আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। এইদিকে আষাঢ় মাস পড়তে না পড়তেই বর্ষা শুরু হয়ে গেছে। সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। এই বৃষ্টির দিনেও সবাইকে নিজের কাজ করে যেতে হয়, তাই আমিও আমার কাজ শুরু করে দিয়েছি। আর ওইদিকে দেখো মেয়ে ঘুমাচ্ছিল। তো যাই হোক, দুই রুমের বিছানা গুটিয়ে এদিকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড় দিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর এদিকে ঘরটা মুছে নিচ্ছি। আর বৃষ্টির দিনে ঘরগুলো একদম স্যাঁত স্যাঁত করছে, ঘরগুলো না মুছলে না একদম ভালোই লাগে না। জামা কাপড় শুকায় না, কিছু না, একদমই বলতে গেলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এইদিকে আমি বাসি নাইটিটা চেঞ্জ করে নিলাম। বাসি নাইটি চেঞ্জ করার পর এদিকে জলখাবার খেয়ে নিচ্ছি, মুড়ি আর চানাচুর। খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে মেয়েকে স্নান করাতে চলে এসেছি। 3-4 দিন ধরে ভালো করে ওকে স্নান করাইনি, গাটাই শুধু মুছিয়ে দিয়েছিলাম। বৃষ্টির জন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তাই আজকে গরম জল করে ওকে একটু স্নান করিয়ে দিয়েছি। বোন এদিকে কুরকুরে এনেছিল, মানে ক্র্যাক্স এনেছিল, তো আমরা দুজন মিলে খেয়ে নিলাম। আর মা এদিকে রান্নার জন্য আনাজ কাটছে, মশলা বাটছে।
সর্ষে বাটছো? কিসে দেবে সর্ষে?
কুমড়ো শাকে।
কুমড়ো শাকে। আমাদের যে ঘরের কুমড়ো শাকটা আছে। আমি এদিকে চান করে ফ্রেশ হয়ে গেছি।
বাবা রে বাবা রে, না না, এত বকো না বেটা। আর বেটা, এত বকছো তুমি। আমার সোনা। বেটা। আরে বাবা রে। আরে সোনা রে। অত বকছো বাবা। আরে বাবা রে, তুমি বাবা রে। হ্যাঁ, হ্যাঁ।
তোমাকে বকছে।
ও, বকছে? বাবা রে। না গো, বকে না। বকে না। আচ্ছা, বকে। বকে না। হ্যাঁ। বকে না।
এই, ওই, এইদিকে। ঋতু, এই ঋতু, চান করবি না তুই? কখন করবি? রবিবারটা খুব শুয়ে বসে কাটাতে মন করে না রে?
তো আমি এদিকে একটু পোজ দিয়ে নিচ্ছি। তারপরে দুপুরের খাবার খেতে বসে গেছি। দুপুরের খাবারে ছিল আলু দিয়ে কুমড়ো শাকের সবজি, আর তার সাথে ছিল চিকেন, আলু দিয়ে চিকেনের ঝোল, আর তার সাথে ছিল কুচি।
পেঁয়াজ।
আর আজকে রান্নাটা একটু ঝাল হয়ে গেছে, দেখো চোখের অবস্থা।
দেখো একবার কি অবস্থা, এত ঝাল হয়ে গেছে আজকে রান্নাটা, খেতে পাচ্ছিস না?
না।
কেন এত ঝাল?
শুকনো লঙ্কাতে ঝাল ছিল,
আজকে এত ঝাল দিয়ে দিয়েছো তুমি?
শুকনো লঙ্কা গোলমরিচ সব দিয়ে নিয়েছে।
আজকের রান্নাটা অনেকই ঝাল হয়ে গেছিলো, চোখ কান দিয়ে ধোঁয়া বেরিয়ে গেছিলো। তো কি করা যায়, এতই টেস্টি হয়েছিল যে ছাড়তে পারিনি।
তো।
ওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন ভিডিওতে।